যতজনকে বশ করতে চান ততজনের জন্য ততগুলা বড়ই পাতা আছে আপনাদের বাড়ির আশপাশে, বড়ই পাতা অথবা কুল গাছ আমরা যেটাকে বলি বড়ই পাতা। বড়ই পাতার অনেক উপকার রয়েছে। বড়ই পাতা কোনো বাড়িতে থাকলে কোনো কোনো বর্ণনার মধ্যে রয়েছে যে ভূত জিন পেতনি নাকি আসে না, যাই হোক সেটা ভিন্ন কথা। বড়ই পানি দিয়ে মৃত ব্যক্তিকে গোসল করানো হয়, সেটাও কিন্তু মারাত্মক একটা বিষয়, এটা হাদিসের মধ্যে এসেছে বড়ই পাতার কথাটা। এই জন্য আপনি যতজনকে বশ করতে চান ততটা ততটা বড়ই পাতা নিতে হবে। বড়ই পাতা মানে কাঁচা বড়ই পাতা আর কি, বড়ই পাতা নেবেন। ওই বড়ই পাতার উপরে কলম দিয়ে বাংলায় যতজনকে বশ করতে চান ততজনের নাম ওই বড়ই পাতার উপর লিখবেন। যদি সাতজনকে করতে চান, এটা করতে হবে আপনাকে জায়নামাজের মধ্যে বসে পশ্চিম দিকে ফিরে পাক পবিত্র অজু অবস্থায় একবার এই তদবিরটা করলেই হবে। পশ্চিম দিকে ফিরে এভাবে এই কাজটা করবেন। যতজনকে বশ করতে চান, এটা করা যাবে সাত জনকে অথবা দশ জনকে অথবা একজনকে দুইজনকে চাইলেও করা যাবে, কিন্তু কাজ কম হবে। এই জন্য মানে সাতজন অথবা দশজন এই তদবিরটা আর কি এভাবে লেখা রয়েছে কিতাবের মধ্যে। তবে একজনকে দুইজনের জন্য দুইটা বড়ই পাতা দিয়ে করলে কাজ কম হয়, এজন্য আপনি আশপাশে আরো কয়েকজনের নাম বাড়িয়ে দিয়ে দিবেন, অসুবিধা নেই, বাড়ায় দিলে অসুবিধা নেই। আবার যদি আপনি একসাথে বিশ জনকে করতে চান তাহলে তদবিরটা দুইবার করতে হবে, চল্লিশ জনকে করতে চাইলে চারবার করতে হবে, সর্বোচ্চ দশ জন, সর্বনিম্ন সাত জন। তো কিভাবে করবেন? সাত পিস বড়ই পাতা নেবেন অথবা দশ পিস, সেটার মধ্যে দশটার মধ্যে আপনার দশ জনের নাম লিখবেন, সাতটা নিলে সাত জনের নাম লিখবেন। নেওয়ার পর এই সাতটা বড়ই পাতা একটা কাচের প্লেটের মধ্যে রাখবেন, কাচের প্লেট, পরিষ্কার কাচের পাত্রের মধ্যে রাখবেন। তারপর রাখার পর <clears throat> আপনি এই বড়ই পাতাগুলোর মধ্যে আপনি একবার আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি তো আমরা সবাই পারি, দেখে বললে হবে, অসুবিধা নেই। একবার আয়াতুল কুরসি পড়বেন, একবার সূরাতুল ইখলাস পড়বেন, একবার সূরা ফালাক পড়বেন, একবার নাস পড়বেন। এই চারটা জিনিস পড়বেন। পড়ার পর এই বড়ই পাতার মধ্যে আমরা যে পান খাই না, পান পান খাওয়ার যে চুন খাই আমরা সাদা সাদা, এই চুনের মধ্য থেকে সাতটা অথবা দশটা বড়ই পাতার মধ্যে অল্প অল্প করে দশ বার চুন লাগিয়ে দিব, চুন চুন লাগিয়ে দিব। এবং এই দশটা বড়ই পাতার মধ্যে অথবা সাতটা বড়ই পাতার মধ্যে সাতবার চুন দিব, একবার চুন দিব সবগুলোর মধ্যে একটু একটু করে। আবার আবার হাতের মধ্যে একটু মধু নিয়ে এই সাতটার সাতটার মধ্যে অথবা দশটার মধ্যে আবার দশ বার আমরা মধু মিশিয়ে দিব। এই দুইটা জিনিস মিশাবো। তারপর তৃতীয়বার আবার এই সাতটা অথবা দশটা বড়ই পাতার মধ্যে দশ বার আতর পাওয়া যায় না, আতর সেন্ট না পারফিউম না, আতর পাওয়া যায় না বাজারে, এই আতরগুলো হাতের মধ্যে মিশিয়ে এই সাতটার মধ্যে অথবা দশটার মধ্যে আতর মিশাবো। সবগুলো মিশানোর পর এই বড়ই পাতাগুলো একসাথে করে এমন কোন মাটির নিচে পুঁতে রাখতে হবে যেটা আর আজীবনেও কেউ খুঁজবে না, কোনো কবরের মধ্যে, কোনো কবরের পাশে অথবা আপনার বাড়ির আশপাশে, অথবা কোনো বিল্ডিং করতেছে ওই বিল্ডিং এর নিচে, এটা তো আর খোদা হবে না একশো বছর পর্যন্ত। অথবা এমন কোন জায়গায়, এমন গুরুস্থানে মাটির নিচে পুঁতে দিবেন যেটা আর কখনো খোঁড়া হবে না একশো বছরের মধ্যে।
এমন কোন জায়গার মধ্যে যদি পুঁতে দিতে পারেন, ইনশাআল্লাহ যতদিন এই যে আপনি লেখলেন, এটা কিন্তু পোতাগুলো একসময় পচে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু এটার যে পাওয়ার অ্যাকশন, পাক পবিত্র অবস্থায় যখন এই কাজটা করবেন তখন কিন্তু এটার কাজটা অবশ্যই হবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। এভাবে করবেন, পৃথিবীর যে কোনো মানুষকে আপনি বশে আনতে পারবেন। খুবই শক্তিশালী একটা তদবির। আলেম ওলামারা কিন্তু এভাবেই তদবির করে। আর আপনারা যদি করতে করার ক্ষেত্রে যদি আবার উল্টাপাল্টা হয়, ক্ষতি হতে পারে। যাই হোক, নিজেরা করার চেষ্টা করবেন। আর যদি না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটার জন্য কিন্তু অবশ্যই কিছু খরচ দিতে হবে। আর আপনার আমার সাথে যোগাযোগের জন্য নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।